হ্যালো নমস্কার, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা মজাদার ফানি ভিডিও নিয়ে চলে এসেছি, বাচ্চাদের খেলাধুলা। ঠিক আছে, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, বাচ্চারা কিভাবে খেলাধুলা করছে পুরো ভিডিওটা দেখতে থাকো। সায়নী কি করছো বলো?
এদেরকে ঘুম পাড়াচ্ছি।
কেন রাত্রিবেলা ঘুমাইনি নাকি?
না, রাত্রেবেলা আমাকে ঘুমাতে ঘুমাতে দেয়নি, তাই জন্য একে এক্ষুনি ঘুম পাড়িয়ে দিচ্ছি।
কেন ঘুমাতে দেয়নি কেন?
উঠে পড়েছে, উঠে পড়েছে। জানি না কি তো ছোট পটর করেই যাচ্ছে। এবারে চল দাঁত মাজতে যাবি, দাঁত মাছ।
ব্রাশ করাচ্ছ নাকি সকালে ঘুম থেকে উঠেছে বলে?
হ্যাঁ হ্যাঁ
এ দুটো বাচ্চা নাকি তোমার?
হ্যাঁ, বানেশ্রী এসেছিল, খেলবে বলছিল। তারপরে যখন আমি তো একটু ড্রয়িং করছিলাম, তারপরে যখন সে তার শরীরটা ভালো লাগছিল না, তাই জন্য সে চলে গেছে।
আচ্ছা, আর তোমার বাচ্চাদেরকে কি ব্রাশ করানো হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, রেখে দেই।
এবার কি করবে তুমি এখন?
এখন আমি এখন এদেরকে রান্না,
বাচ্চাকে খাবার খাওয়াবে?
হ্যাঁ, তারপর স্কুলে ছেড়ে দিয়ে আসবো।
আচ্ছা, স্কুলে নিয়ে যাচ্ছ নাকি?
স্কুলে, হ্যাঁ স্কুলে ছেড়ে দেই।
ওরা পড়াশোনা করতে পারে সায়নী?
হ্যাঁ
কি গো মশা কামড়ে দিচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ অনেক মশা আছে। এবার আমি ঝাড় দিয়ে দিই।
ঘরে ঝাড় দিচ্ছ?
হ্যাঁ
ঝাড় দেওয়া হয়ে গেছে?
আর একটু কি সাদা এখানে পাড়িয়েছে, কেউ যদি না পাস করে স্কুল ছুটি হয়ে গেছে। চল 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 চল।
বাচ্চাদেরকে কি স্কুল থেকে বাড়ি নিয়ে চলে এলে?
হ্যাঁ
এবার বাচ্চার কি টিফিনের বা মানে এসে কি খাওয়া দাওয়া করবে?
এসে ভাত
ভাত রান্না হয়ে গেছে না হবে?
হয়ে গেছে, এই না খা।
এ
এবার মুখ ধুবে, উঠে পড় উঠে পড়, দাঁড়া দাঁড়া একটা নিয়ে চলে আসি। এখানে কি ভারী রাখছিল। হাত ধুয়ে নিয়েছি। তুই হাত ধুয়ে নিয়েছিস তো?
কি বেসিংয়ে হাত ধুচ্ছে নাকি?
হ্যাঁ বেসিংয়ে হাত ধোয়া হয়ে গেছে, এখন ঘুমিয়ে যাবে দুপুরে। আর আরেকটাও মুখ ধুয়ে নিয়েছি,
ঘুমিয়ে গেছে?
তারপর এটা রেখে দেই, তারপর এটা ঘুমিয়ে গেছে, আমিও ঘুমিয়ে যাই। দেখি তো ঘুরি। এই
কি গো কটা বাজে এখন?
এখন ছটা বাজে, বাচ্চাদের টিউশন যাবে না, তাই জন্য।
তাই জন্য ঝাড় দিয়ে দিচ্ছ নাকি?
হ্যাঁ পট করে ঝাঁটটা দিয়ে দিই, এদের জন্য ব্রেকফাস্ট বানাই। চল চল।
ঘিরে একে একটু খাইয়ে দিই, এখানে খাইয়ে নিয়েছে এ। এরপরে চল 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 টিউশন, চল টিউশন হয়ে গেছে। চল।
শুধু পড়ে পড়ে তো একদম মাথা খারাপ করে ফেলছে। কি পরীক্ষা নাকি?
হ্যাঁ, সামনে তো পরীক্ষা, এদের তো ইংরেজি পরীক্ষা হলো শনিবার, সাপ্তাহিক পরীক্ষা। হুম, সাপ্তাহিক পরীক্ষা হয় প্রত্যেক দিন। এর আজকে ইংরেজি পরীক্ষা গেল, আজকে ইংরেজি পরীক্ষা। চল চলো আমি বাগান থেকে ফুল তুলে আনি।
বাগানে ফুল তুলতে যাচ্ছ নাকি?
হুম,
ফুল নিয়ে কি হবে?
ফুল নিয়ে ঠাকুরকে পুজো করি, ঠাকুর ফুলটা দেবো।
কেন, ছেলে মেয়ের পরীক্ষা বলে?
হ্যাঁ
পরীক্ষা দিতে যাবে বলে পরীক্ষা দেওয়ার আগে কি ঠাকুর পুজো করবে নাকি?
হ্যাঁ,
ফুল
পরীক্ষা তো এখন হচ্ছে না।
যে ফুল তোলা হয়ে গেছে?
হ্যাঁ
কি
বন্ধুরা, আমার ঠাকুর দেখাচ্ছে, এরকম ঠাকুর,
এটা কি ঠাকুর গো সায়নী?
গণেশ ঠাকুর।
বাবা, খুব সুন্দর করে তো পুজো করে দিচ্ছ গণেশ ঠাকুরকে।
সুন্দর মানে ঠিক বুঝতে পারলাম না, সুন্দর সুন্দর তো বলছি, আমি তো সুন্দর করেই করি সব।
এই তো খুব দারুণ হচ্ছে গো সায়নী,
একটু নিচে দিয়ে দিই।
পুজো হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এবারে নমক।
বাবা, ঠাকুর পুজো হয়ে গেল।
হ্যাঁ এবারে
আমি আমিও একটু সায়নী নম করে নিই।
হ্যাঁ
ঠাকুরকে কি বললে? বললে বাচ্চার পড়াশোনা ভালো হোক নাকি?
হ্যাঁ, আর স্কুল টিউশনে যাতে এরা ফার্স্ট হয় এইটুকুই বললাম। চল চল চল, পরীক্ষা দিতে যাবি না, প্রণাম করে নে। ঢুকে ঢুকে বসছে, দিয়ে মাথায় বসছে, এরকম করে মাথা ঢুকে নিয়েছে, উঠে পড়েছে। এবারে হাতটা হাত,
কি বাচ্চা তোমার প্রণাম করতে পারছে?
হ্যাঁ আস্তে আস্তে পারবে। হ্যাঁ প্রণাম করে নিয়েছে।
বাবা, প্রণাম হয়ে গেছে।
হ্যাঁ এবারে যাই, তাদের স্কুল ছেড়ে দিয়েছি। একটা গান শোনাচ্ছি, ফুলের ফুলের পাপড়ি দিয়ে একটা রান্না রেসিপি করছি।
হ্যাঁ, কি করছো?
চলো
কি রেসিপি গো আজকে হবে?
তোমরা দেখো তো,
ফুলের রেসিপি দিয়ে কি রান্না হবে আজকে?
যে কোনো একটা জিনিস রান্না করবো। আমার মাথায় একটা আইডিয়া এসেছে। আমি ছোটোবেলায় অনেক রকম, আমি ছোটোবেলায় দেখেছি আমাকে যে ফুলের ফুলকপি রান্না করে।
ফুলকপি রান্না করবে? ফুলকপি তো শীতকালে পাওয়া যায়, এখন তো গরমকালে নেই।
গরম এখন তো বর্ষাকাল।
তোমার সব আচ্ছা, বর্ষাকালেও তোমার ফুলকপি রান্না হয়?
হুম, আমি মানে
কি বাচ্চার জন্য রান্না করছো নাকি?
হ্যাঁ, আমাদের আমার বাচ্চা একটু ফুলকপি খেতে বেশ ভালোবাসে, তাই জন্য আমি আমার বাচ্চার জন্য এটা, এই ফুলটা আমি রেখে দিই বাচ্চার জন্য। আর এগুলো আমার দ্বারা, এইগুলো আমার লাগবে রান্নার কাছে, এগুলো থাকুক অনেক। চলো চলো রান্না করে আনি।
প্রথমে এটা দিয়ে দিয়েছি, এটা তো দেওয়াই ছিল। করে আদা রসুন পেস্ট করে নিয়েছি। এবারে
মাছের মাথা দিয়েছো নাকি?
হ্যাঁ
মাছের মাথা দিয়ে ফুলকপি রান্না করছো তো?
হ্যাঁ
আদা রসুন পেস্ট করেছো আর পেঁয়াজও পেস্ট করেছো?
হ্যাঁ এই তো পেঁয়াজ
আচ্ছা, দিয়ে রান্না হয়ে গেছে?
হয়নি, এখন একটু বাকি আছে। আর এইটা এই মশলাটা দিয়ে দিলে না ভালো লাগে।
কি এটা কি গরম মশলা?
হ্যাঁ গরম মশলা হয়ে গেছে।
এবার বাচ্চাকে খাওয়াবে?
হ্যাঁ বাচ্চাকে স্কুল থেকে নিয়ে আসছি, তাড়াতাড়ি পট করে নিয়ে পালিয়ে আসি, তারপরে খাই দেবো। চল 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 চল, অনেক পড়েছি, অনেক লিখেছি, ঘন্টা পড়ে গেছে টং টং করে। এবার চল খাবি চল। আজকে আমি তোর মাছের ফুলকপি বানিয়েছি।
তোরা খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে, সায়নী রান্না করছে। সায়নী আমার আমাকে একটু খেতে দিবে? হাতে দাও দেখি একটু। এ বাবা, খুব দারুণ রান্না করেছে গো সায়নী।
দাঁড়া একটু।
তোমরা বন্ধুরা কেউ খাবে নাকি সায়নীর ফুলকপি আলু দিয়ে ঝোল?
হুম
হ্যাঁ খেয়ে নিয়েছি, খেয়ে নিয়েছি। তোমরা কেউ খাবে তো চলে আসো।
এবার চলো চলো কাকিমণি তুমি খেয়ে নাও। কাকিমণিকে দিয়ে দিলাম। এবারে বাচ্চা কি পড়ে গেছিস তো, তারা বস বস, হ্যাঁ ঠিক দে বস ঠিক। এবার তুই খা তো, এবার তুই খা।
এবার এবার তুমি খেয়ে নাও।
খাওয়া হয়ে গেছে, আমি খেয়ে নিই। খাওয়া হয়ে গেছে, বেশ ভালো হয়েছে কিন্তু।
বলো।
একা বাচ্চাদের খাওয়ার সাথে ভিডিওটা তো বাড়াচ্ছে না, একা তো একা সব করতে একটু পারছি না, একজন আরেকজন থাকলে না ভালো হতো। ঠিক আছে ভিডিও আজকে কাজের লোক আছে, কি করতে চলে যায় না, ভিডিওটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত।
ঠিক আছে বন্ধুরা, সায়নী বলছে ভিডিওটা আর বাড়াচ্ছে না, এই পর্যন্ত। টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা সায়নী, টাটা করো।